ভাই, আজকেরা যে Bangladesh হাইরে গেছে এটা কিন্তু আমি এখন পর্যন্ত ঠিক মতন বিশ্বাসই করতে পারতাছি না। কারণ একদম ভাই সত্যি কথা ভাই, কোনো মজা না, কোনো রাগের কথা না, কোনো ক্ষোভের কথা না, একদম সত্যি কথা ভাই, মন দিয়ে বলতেছি। আমি যখন Bangladesh এর ব্যাটিং করতেছে 20 ওভার মানে 21 ওভার 4 বল এরকম, ঠিক আছে, তখন ব্যাটে ছিল জাকির আলী অনিক এবং কি নুরুল মানে সোহান, ঠিক আছে। তো দুইজনকে দেখছি তারা মোটামুটি ভালো ক্রিকেটার, তারা মানে ফিনিশার বলতে পারেন, ভালো সেরা ফিনিশার। তো Bangladesh এর সেরা ফিনিশার যারা ছিল মানে উপাধি পাইছে, তার মধ্যে হলো ছিল সোহান, যে উইকেট কিপারের পিছের বসে সেও বাবল গাম চাবায় এবং কি এই মানে প্লেয়ারদের উৎসাহ দেয়, ভাই তাড়াতাড়ি খেলা শেষ করতে হবে, নামাজ পড়তে যাইতে হবে, তাড়াতাড়ি খেলা শেষ করতে হবে, ভাই বাসায় যাইতে হবে, এটা হলো কি সোহান বলে। এবং আমাদের কালাপাঠা জাকির আলী অনিক বাবল গাম চুল গাম, ঠিক আছে, যাই বলেন, হ্যাঁ, সেন্টার ফুট চাবাইতে থাকে ছাগলের মতন এরম এরম করে চাবাইতে থাকে, যাই হোক সে ছিল, ঠিক আছে। সে করছে কি 18 রান, মানে 18 রান, ঠিক আছে, আবার 28 মনে করেন না, 18টা রান করছে। তো সে দেশ সেরা ফিনিশার, দেশ সেরা রান করছে। এদের যদি বেতন অনুযায়ী এদের রান হিসাব করা হয় তাহলে ভাই একটা রানের দাম আসে প্রায় 5-6 লাখ টাকা একটা রান। হ্যাঁ, যাই হোক, ওই সাবজেক্ট বিসিবির সভাপতির, বিসিবির বড় বড় কর্মকর্তাদের, আমাদের না। যেহেতু আমরা একজন ক্রিকেটার ফ্যান ভাই, ওই 21 ওভার মানে ব্যাটিং করা দেখা খোদার কসম ভাই, আল্লাহর কসম, আমি ওয়াশরুমে গেছি শুধুমাত্র হাত মুখ ধুইতে, আইসা দেখি Bangladesh হাইরে গেছে, Bangladesh হাইরে গেছে, 100 রানের মধ্যে Bangladesh অল উইকেট হয়ে গেছে। যেইখানে Bangladesh এর খুবই সামান্য পরিমাণ আজকে রানের টার্গেট ছিল 191 রান। Bangladesh বোলিং ডিপার্টমেন্ট যথেষ্ট পরিমাণ ভালো করছে, কিন্তু ব্যাটিং জঘন্য মার্কা ব্যাটিং ভাই, তোরা এই ব্যাটিংগুলো নিয়ে তোর বউদের সাথে করবি। একজন মানে অন্য অন্য দেশের একজন নারী ক্রিকেটাররা দুই মানে 50 ওভারের cricket এর খেলায় 228 270 রান করে। আপনারা জানেন কিনা নারী বিশ্বকাপ কিন্তু চলতেছে। আর এইখানে Bangladesh cricket টিম ছেলেদের, পুরুষদের, এদের পুরুষ বলতে আমার লজ্জা লাগতেছে, এরা নাকি 100 রানের মধ্যে অল উইকেট হয়ে যায়, 191 রান চেস করতে পারে না, 191 রান এরা ওয়ান ডে ম্যাচের মধ্যে ধাওয়া করে জিততে পারে না। ভাই বিশ্বাস করেন, আপনারা এই Bangladesh এর cricket টিমকে আপনারা ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এদের নারী ক্রিকেটারদের সাথে খেলতে দেন, এরা তারপরও হেরে যাইবে। কারণ এরা বইয়ের দোয়া cricket টিম, এরা মায়ের দোয়া cricket টিম হইতেই পারে না। এত জঘন্য মার্কা ব্যাটিং কোনোদিন দেখিনি। এরা মেন কথা ভাই শপিং করতে যায়, এরা মানে বাইরের কান্ট্রিতে শিক্ষা সফরে যায়, এদের মানে শিক্ষার কোনো শেষ হয় না। এবং কি মিডিয়া কনফিডেন্স, মানে মিডিয়ার সামনে আইসে এরা খুব কনফিডেন্সের সাথে কথা কিভাবে বলে, আমি এইটা ভালো মানে বুঝতে পারি না।
সে ক্রিকেটের টিমের বোলার হোক, ব্যাটিং হোক, যেই হোক, আপনারা ভাই কীভাবে আইসা মিডিয়ার সামনে কথা বলেন? ভাই মিডিয়ার সামনে কথা বলতে আসলে অবশ্যই আপনারা চোখে মানে মুখের মধ্যে চুনকালি মাইখে আসবেন। আর জাকের আলী অনিক, আপনারা তো কালি মাখার দরকারই নেই, আপনি শুধু চুন মাইখা চলে আসবেন। বাদ শামীম, জাকের আলী অনিক মানে বাবল গাম, ঠিক আছে, সোহান কোনো কথা, এরা কোনো একটা ক্রিকেটার মানে মানে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার যোগ্য না। তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন, সে আবার মানে যে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, তার ওয়ান ডে ম্যাচের মধ্যে কয়টা 100 আছে এইটা একটু ভালো করে আপনারা খোঁজ খবর নেন দি। মেহেদী হাসান মিরাজ ওয়ান ডে টিমের ক্যাপ্টেন, সে ওয়ান ডে টিমের মধ্যে কয়টা 100 মারছে এইটা খেয়াল করে দেখেন। মানে Bangladesh এমন একটা cricket টিম যেখানে ইন্ডিয়া বলেন অন্য অন্য টিম বলেন, যে প্রত্যেকটা প্লেয়ার 100 মানে 100 রান করছে, বেস্ট রান 100, আর Bangladesh এর 80 রান 100 মানে বেস্ট রানের মধ্যে পড়ে না। টি-20 ম্যাচগুলো বলেন, টি-20-র মধ্যে Bangladesh এর এত বছরের কেরিয়ারের মধ্যে দুইটা প্লেয়ার মাত্র 100 মারছে টি-20-র মধ্যে, তা তামিম ইকবাল, ইমন। ইমন কয়দিন আগে মারছে, তাও ইউআইয়ের বিপক্ষে, একটা ছোট্ট একটা টিমের বিপক্ষে মারছে। মানে আমরা কিভাবে আশা করি যে Bangladesh টিম রাশিদ খানের 4 ওভারে টি-20-র 4 ওভার টিকতে পারে না, আমরা কিভাবে মানে আশা করি যে রাশিদ খানের 10 ওভার এরা ফেস করবে? মানে এরা যোগ্য না cricket খেলার ভাই, যোগ্য না আপনারা। আপনারা 38 ওভার মারতে বল মানে ব্যাটিং করতে পারছে। আফগানিস্তানের বোলারের সামনে আপনারা 38 ওভার ভাই বল মানে ব্যাট করতে পারছেন, আর আপনাদের বোলারদের সামনে তারা 44, 50, 48 ওভার ব্যাট করে। মানে কি কইতাম আপনাদের নিয়ে। আপনারা ভাই দেশে ফিরেন না, লজ্জা শরম থাকলে দেশে ফিরেন না। ওই দেশে বিয়া শাদি কইরা, ওই দেশে অনেকে আছে বউ নিয়ে গেছেন, ওই দেশে সেটেল হয়ে যান। ওই দেশে অবশ্যই বিসিবি কাছে আমার অনুরোধ, আমি একজন ক্রিকেটার খুদে বক্তা মানে খুদে ফ্যান হিসাবে আমার খুবই ভাই অনুরোধ, ওই দেশে তাদের একটা কাজ কামের ব্যবস্থা করাই দেন, ওই দেশের ক্রিকেটার বানাই দেন, বা ওই দেশের একটা লিগ খেলার সুযোগ করে দেন, দেশে আর আইনেন না এদের।